বেশি এনজয়। যাই হোক, খাওয়া দাওয়া তো করবো, তার আগে আমরা চলে গেছিলাম ভাইয়ার বাড়ির পাশে মাঠের মধ্যে, কারণ আশা আজকে সুন্দর একটা শাড়ি পরছে। আর এই শাড়িটাও কিন্তু সুমাইয়া ফ্যাশন বিডি ফেসবুক পেজ থেকেই নেওয়া হয়েছে। আশার প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ি কিন্তু নেওয়া হয় সুমাইয়া ফ্যাশন বিডি ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। গতকালকে রেড শাড়ি আর আজকের এই গোল্ডেন কালারের শাড়ি দুইটাই আশাকে বেশ সুন্দর লাগতেছিল। গ্রামের বাড়িতে বিয়ে খেতে যাওয়া বা যে কোনো বিয়ে বাড়ি বা রিসেপশন অনুষ্ঠানে বা যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু এই শাড়িগুলো বেশ মানানসই অ্যান্ড অনেক বেশি সুন্দর লাগে যে কাউকে পরলে। আশাকে প্রত্যেকটা প্রোগ্রামে স্পেশাল লাগার জন্য আমি মানে মাঝে মধ্যে এরকম স্পেশাল স্পেশাল কিছু গিফট আশাকে করে থাকি। আর আশা সবসময় শাড়ি পরতে অনেক বেশি লাইক করার জন্য তাকে আমি সবসময় শাড়ি গিফট করে থাকি। আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমাদের দুজনকে কেমন লাগতেছিল আর আশার শাড়িটা কেমন লাগতেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এই সুন্দর শাড়িটা নিতে চাচ্ছেন, আবারও বলে দিচ্ছি, সুমাইয়া ফ্যাশন বিডি ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। সো দেরি না করে এখনই শাড়িটা অর্ডার করে ফেলেন। যাই হোক, ঘোরাফেরা করে এসে আমরা আবারও রুমে বসে আড্ডা দেওয়ার জন্য, আর এর মধ্যে আমাদের খাবারও রেডি করতেছিল। খাওয়া দাওয়া তো করবো, কিন্তু আমাদের আড্ডা দেওয়া শেষ হবে অ্যান্ড ভাইয়া ভাবির সাথে আমরা সবাই মিলে গ্রুপ পিকচার উঠি। তারপরে আমরা সবাই মিলে চলে আসি হলো খাওয়া দাওয়া করতে, কারণ অনেক বেশি দেরি হয়ে গেছে। এখন তো খাওয়া দাওয়া করতে হবে, বিয়ে বাড়ি মানেই হলো ভরপুর খাওয়া দাওয়া। আমরা দেরি না করে একদম সবাই মিলে দুইটা টেবিল অ্যাডজাস্ট করে বসে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। সব থেকে মজার ছিল দইটা। দই আমার এত বেশি মজা লাগছে, মানে অনেক বেশি দই খাইছি এটার জন্য। এন্ড ভাইয়া কিন্তু আমাদের সাথে একটা বেঁধেও দিছে। সবাই নবদম্পতির জন্য বেশি বেশি দোয়া করবেন, তারা যেন অনেক বেশি হ্যাপি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।